উনি দেশের মাটিতে যখন পা দিয়েছেন তখনই আমাদের নেতৃত্বের শূন্যতা, বাংলাদেশের যে নেতৃত্বের শূন্যতা ছিল তা পূরণ হয়ে গেছে। আমাদের নেতাকর্মীদের আশা পূরণ হয়ে গেছে ইনশাল্লাহ। উনি যে প্ল্যান দিয়েছেন, উনি একটা কথা বলেছেন, we have a plan, আমাদের একটা পরিকল্পনা আছে বাংলাদেশ গড়া। উনি আসাতে সেই স্বপ্ন ইনশাল্লাহ পূরণ হবে এবং বাংলাদেশে কোনো রাজনৈতিক সংকট থাকবে না। আগামীতে ইনশাল্লাহ উনি একটা সুন্দর দেশ গড়বেন, এই আশা আমি ব্যক্ত করি। নিরাপত্তা এখানে খুব ভালো ছিল, কিন্তু যানজট ছিল আর লক্ষ কোটি মানুষের আকাঙ্ক্ষা ছিল এই 300 মাইল আসার জন্য তারেক রহমানকে এক নজর 300 ফুট এই কুড়িলে আসার জন্য আকাঙ্ক্ষা ছিল। হ্যাঁ, সেই আকাঙ্ক্ষার কারণে যানজটে মানুষ অনেকে আসতে পারে নাই। আমাদের দল সব সময় উন্নয়নমূলক কাজ করে এবং গণতন্ত্রের ব্যাপারে অবিচল থাকে। কখনোই গণতন্ত্রকে নষ্ট করার ষড়যন্ত্র বিএনপি করে না অন্তত। আর তারেক রহমান আরো পরিশীলিত, আরো সুশৃঙ্খলিত এবং শান্তির একটি গণতন্ত্র উপহার দিবে এবং একটি উন্নয়নশীল দেশ গড়বে, এই আশা ব্যক্ত। সহিংসতা আসলে বিপ্লব উত্তর একটা দেশে কিছুটা বিশৃঙ্খলা থাকে। আমাদের দেশে বিপ্লব উত্তর যে সরকার, এই সরকার যথেষ্ট চেষ্টা করতেছে এই শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসার জন্য। আমরা আশা করছি আগামীতে গণতন্ত্র যখন ফিরে আসবে।
আমাদের প্রিয় লিডার আসবে বলে আমি এই যে চাদরটা দেখছেন না, ও এক বছর আগে কিনে রেখেছিলাম যে আমার লিডার যেদিন আসবে আমি সেদিন এই চাদর গায়ে দিয়ে আমি লিডারকে আমার বাংলার মাটিতে আমি স্বাগতম জানাতে। তো আমি আমার লিডারকে পেয়েছি। আমি ছাত্রদলের পক্ষ থেকে বাস্তবে এই সর্বপ্রথম 17 বছর পর আমার রাজনীতির জীবনে আমার প্রিয় লিডার, আমার নেতা দেশনায়ক জনাব তারেক রহমানকে আমি এই সর্বপ্রথম আজকে নিজে দেখে আমি খুব আনন্দিত। এবং সেই সকাল থেকে এই পর্যন্ত 5টা প্রায় এখন পর্যন্ত মনে করেন খাওয়া দাওয়া বুঝতেই তো পারছেন কি অবস্থা। আসলে এইটা হলো ভালোবাসার দিক, কারণ আমরা চাই সবার আগে বাংলাদেশ। তারেক রহমানের যে আহ্বান, আমরা এই লিডারকে আমরা চাই, আমরা আগামী বাংলাদেশের প্রধানমন্ত্রী দেখতে চাই। এই আহ্বানে আজকে আপনি দেখেছেন প্রায় কোটি কোটি মানুষ এখানে উপস্থিত হয়েছে শুধু আমার নেতাকে ভালোবাসার মাধ্যমে। আমার বাপদাদারা দেখে এসেছে প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দেখে এসেছে আমার মা বাবা, এবং আমরা যে নতুন প্রজন্ম আমরা দেখে আসছি দেশনায়ক তারেক রহমানকে। কারণ আমি মনে করি বর্তমানে ওনার যে নেতৃত্ব, ওনার যে কথাবার্তা, উনি দেশের যে একজন রাষ্ট্রনায়ক, উনি সত্যি প্রমাণ করেছে বাংলাদেশের মাটিতে এসে। এবং অনেকে আমাকে বলছে যে তোর লিডার কবে আসবে, কই তোর লিডার তো আসে না। আমি বলছি লিডার আসবেই বাংলাদেশে একদিন ফিরে। যে আজকে আমরা সেই আমাদের জনাব তারেক রহমানকে আমরা পেয়েছি, এই জন্য অনেক অনেক ধন্যবাদ আমাদের লিডার আমাদের পাশে আসার জন্য। সকল সকল দুর্নীতি, সকল ষড়যন্ত্র অপেক্ষা করে আজকে বাংলাদেশের মাটিতে আমার দেশনায়ক জনাব তারেক রহমান পা দিয়েছে। এবং আমরা ধানের শীষের পক্ষে আগামী ছাত্র তরুণ প্রজন্মদেরকে আহ্বান জানাবো আমার পক্ষ থেকে, ধানের শীষের প্রথম ভোট, নতুন প্রজন্মের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। এই স্লোগান দিয়ে আমি আমার ছাত্রদলের সকল ভাইকে এবং যারা তরুণ তাদেরকে জানাই, জনাব তারেক রহমানের যে দিক নির্দেশনা, আজকে যে বক্তব্য, ওনার যে বক্তব্য শুনেছি আমরা, আসলে উনি দেশের জন্য কিছু করতে চায় এবং দেশের মানুষের জন্য কিছু করতে চায়। এই জন্য সবার আগে বাংলাদেশ, ওনার এই দেশের যে স্লোগানটা আসলে মানুষের হৃদয়ে গেঁথে গেছে। এখানে আমরা দেখেছি যে শুধু আসলে কিন্তু বিএনপির লোক বা অন্য অন্য দলের লোক আসেনি তা কিন্তু না, এখানে আমরা দেখেছি অনেক অসংখ্য লোক, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, সাধারণ মানুষ, এখানে সবাই একত্রিত হয়ে তারেক রহমানকে এক নজর দেখার জন্য।